আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদেরকে দারুণ মজাদার দুটি ভাপা পিঠা তৈরি করে দেখাবো। আর এই পিঠাগুলো দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার চেয়েও অনেক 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 বেশি মজা। আর এই পিঠাগুলো আপনি 7 দিন পর্যন্ত রেখে খেতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে প্রথম রেসিপিটি শুরু করা যাক।
এই পিঠাটি তৈরি করা যত সোজা, খেতে কিন্তু ভীষণ মজা আর অল্প উপকরণ দিয়ে তৈরি করা যায়। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। এর জন্য একটি বোলে নিয়ে নিয়েছি 2 কাপ চালের গুঁড়ো, দিয়ে দিব 4 টেবিল চামচ গুঁড়ো দুধ। এখন এখানে দিয়ে দিব আধা চা চামচ লবণ। এখন সমস্ত শুকনো উপকরণগুলো প্রথমে হাত দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এখানে দিয়ে দেব 1 কাপ নারকেল কোরানো। নারকেল কোরানো একটু বেশি দিলে খেতে ভালো লাগে বেশি। এখন নারকেল কোরানোটাকেও চালের গুঁড়ার সাথে ভালো করে মিশিয়ে নেব। নারকেল কোরানোটা চালের গুঁড়ার সাথে মিশানো হয়ে গেছে। এখন এখানে অ্যাড করে দেব খেজুর গুড়। আমি এখানে 1 কাপ খেজুরের গুড় নিয়েছি, গ্রেট করে নেওয়া। মিষ্টিটা আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। যারা মিষ্টি কম খান তারা কিছুটা কম ব্যবহার করতে পারে। এখন সমস্ত শুকনো উপকরণ গুড়ের সাথে ভালো করে মেখে নিতে হবে। দেখুন এরকম করে গুড়ের সাথে ভালো করে মেখে নিয়েছি। তারপর সামান্য করে পানি অথবা দুধ দিয়ে এই মিশ্রণটাকে সুন্দর করে মেখে নিতে হবে। আমার এখানে 1/4 কাপ পানি লেগেছে। দেখুন ঝুরো ঝুরো করে মেখে নিতে হবে। এরকম মুঠো করলে মুঠো হয়ে যাবে আর প্রেস করলে গুঁড়ো হয়ে যাবে। তাহলে বুঝতে হবে মাখানোটা ডান হয়ে গেছে। এখন এটাকে 10 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। ফিরে আসলাম 10 মিনিট পর। এখন এই মিশ্রণটা পিঠা বানানোর জন্য পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এখন আমরা পিঠা বানিয়ে নেব। যে কোনো ছাঁচ অথবা কুকি কাটার দিয়ে আপনারা এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। এভাবে একটু জোরে জোরে প্রেস করে পিঠাগুলো তৈরি করে নিতে হবে। যে কোনো ডিজাইনে আপনারা পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। আজকে আমি ফ্লাওয়ার ডিজাইনে পিঠাগুলো তৈরি করে নিলাম। এভাবে একে একে সবগুলো পিঠা আমি তৈরি করে নেব। আর যাদের কাছে কুকি কাটার অথবা কোনো ছাঁচ নেই তারা কিভাবে তৈরি করবেন সেটা এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব। দেখুন কত সহজভাবে পিঠাগুলো তৈরি হয়ে গেল। হালকা প্রেস করলেই পিঠাগুলো তৈরি হয়ে যায়। আর এখন এভাবে চেপে চেপে বল বানিয়ে নেব। যাদের হাতের কাছে কোনো ছাঁচ নেই তারা এভাবে চেপে চেপে বল আকারে তৈরি করে নেবেন, তাহলেই হবে। পিঠাগুলো কিন্তু একদম ভেঙে যাবে না বা ফেটে যাবে না। এভাবে সবগুলো পিঠা আমি একে একে তৈরি করে নিয়েছি। এখন এই পিঠাগুলোকে আমরা স্টিম করে নেব। এই জন্য একটি পাত্রে পানি বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো একটি স্টেইনার। এখন স্টেইনারের উপর একটি পাতলা সুতি কাপড় দিয়ে নিয়েছি। এখন একে একে পিঠাগুলো বিছিয়ে দিব। কাপড়টা অবশ্যই দিবেন, না হলে পিঠাগুলো অতিরিক্ত ভাপের কারণে গলে যেতে পারে। এভাবে একে একে পিঠাগুলো দিয়ে দিবেন। আর বেশি পিঠা একবারে দিতে চেষ্টা করবেন না, তাহলে কিন্তু পিঠাগুলো ভেঙে যেতে পারে। এখন আমি পিঠাগুলোকে 30 মিনিটের জন্য ঢেকে দিব। আর আঁচ কিন্তু মাঝারি আঁচে থাকবে, বেশি কমানো না, আবার বেশি বাড়ানো আঁচেও থাকবে না। এখন আমি একটি স্টিলের ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর যদি কাচের ঢাকনা দিয়ে ঢেকে দেন তাহলে কাচের ঢাকনার ফুটোটা বন্ধ করে দিতে হবে। ফিরে আসলাম 30 মিনিট পর, দেখি পিঠাগুলো কি অবস্থা। পিঠাগুলো পারফেক্টভাবে কুক হয়ে গেছে। আমি পিঠাগুলো একবারে দিয়ে দিয়েছিলাম, এই জন্য পিঠাগুলো একসাথে জোড়া লেগে গেছে। আপনারা ফাঁকা ফাঁকা করে পিঠাগুলো দিবেন, তাহলে পিঠাগুলো আরও সুন্দর হবে আর ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। পিঠাগুলো পারফেক্টভাবে কুক হয়ে গেছে। গুড়গুলো আধা ভাঙা থাকাতে সুন্দর একটি ডিজাইন হয়েছে। এখন পিঠাটি ভেঙে দেখিয়ে দিলাম, দেখুন পিঠাগুলো ভেতর থেকেও পারফেক্টভাবে কুক হয়ে গেছে। তৈরি হয়ে গেল বিক্রমপুরের ঐতিহ্যবাহী রাজদোল্লা পিঠা। আশা করি আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লেগেছে। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো কলা পিঠা। ভীষণ মজার এই পিঠাটি সামান্য কিছু উপকরণ দিয়ে তৈরি হয়ে যায়। পিঠাটি বানানো যেমন সোজা, খেতে কিন্তু ভীষণ মজা, অনেকটা কেকের মতো। আর একবার তৈরি করে আপনি 2-3 দিন পর্যন্ত রেখে খেতে পারবেন, অনেক সফট থাকে এই পিঠাটি। আমার চ্যানেলে আরও অনেক নতুন নতুন ইউনিক পিঠার রেসিপি আছে, চাইলে আপনারা ভিজিট করতে পারেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। চলুন একটি লাইক দিয়ে রেসিপিটি শুরু করা যাক। থামি পিঠা বানানোর জন্য প্রথমে একটি বোলে নিয়ে নিয়েছি 2 কাপ চালের গুঁড়ো। এখন এখানে দিয়ে দেব 3 টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দেওয়ার ফলে পিঠাটি খেতে মজা হবে বেশি। দিয়ে দেব 1 চা চামচ লবণ আর দিয়ে দেব 2 চা চামচ বেকিং পাউডার। এটা কিন্তু বেকিং পাউডার, বেকিং সোডা নয়। এখন দিয়ে দেব উঁচু করে 1 কাপ গ্রেট করা খেজুরের গুড়। আচ্ছা, মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমার কলাগুলো অনেক মিষ্টি, তাই আমি উঁচু করে 1 কাপ গুড় দিয়েছি। এখন নিয়ে নিয়েছি 4টা কলা। কলাগুলো বেশি পাকা হলেই ভালো হবে বেশি। আমি এখানে হাতের কাছে থাকা কলা ব্যবহার করেছি। আপনার হাতের কাছে যে কলা থাকবে সেটাই আপনি এখানে ব্যবহার করতে পারেন। হাত দিয়ে কলাগুলোকে ভালো করে ম্যাশ করে তারপর চালের গুঁড়া আর বাকি উপকরণের সাথে ভালো করে মিশিয়ে নেব।
আচ্ছা, আপনারা যদি ব্লেন্ডারে ব্লেন্ড করতে না চান তাহলে কলা আর গুড়টাকে প্রথমে ভালো করে মসৃণ করে মেখে তারপর এই মিশ্রণটা দিয়ে নেবেন। আমি যেহেতু ব্লেন্ডারে ব্লেন্ড করব এজন্য সামান্য পানি দিয়ে এখন ভালো করে মেখে নিব। এভাবে ভালো করে মেখে নিয়ে যখন এরকম পাতলা হয়ে যাবে তখন এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আমার এখানে হাফ কাপ পানি লেগেছে, আপনাদের একটু বেশিও লাগতে পারে। ভেজা চালের গুঁড়ো হলে পানিটা একটু কম লাগতে পারে আর শুকনো চালের গুঁড়ো হলে পানিটা একটু বেশি লাগতে পারে। এখন এরকম ঘনত্বের হবে। এখন আমি এটাকে ব্লেন্ড করে নেব, স্মুথভাবে ব্লেন্ড করে নিতে হবে। দেখুন স্মুথভাবে ব্লেন্ড করে নেওয়া কিন্তু হয়ে গেছে। দেখুন এরকম ঘনত্বের হবে পিঠার ব্যাটারটি, না বেশি ঘন না বেশি পাতলা। চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি, তারপর পানি দিয়ে দিয়েছি। এখন একটি কাপড় দিয়ে দিয়েছি আর দড়ি দিয়ে বেঁধে দিয়েছি। তারপর চুলাটা জ্বালিয়ে দিয়েছি। যখন পানিটা বলক চলে আসছে তখন এই কেকের ব্যাটারটি এখানে ঢেলে দিব। এই সময় কিন্তু চুলার আঁচ মিডিয়াম আঁচে থাকবে। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। আমি একটি বোল দিয়ে ঢেকে দিয়েছি। পিঠাটি তৈরি হতে আধা ঘন্টা সময় লাগবে। ফিরে আসছি আধা ঘন্টা পর। আধা ঘন্টা পর আমি চেক করে দেখেছি পিঠাটি এখনো হয়নি। তারপর আমি আরও 10 মিনিট ঢেকে রেখেছিলাম। এখন 40 মিনিট পর ফিরে এসেছি। একটি টুথপিক দিয়ে চেক করে দেখবেন, যদি ভেতর থেকে কাঠিটি একদম শুকনা আসে তাহলে বুঝবেন পিঠাটি তৈরি হয়ে গেছে। দেখুন পিঠাটি এরকম ফাটা ফাটা হয়ে যাবে। এখন ঠান্ডা করে নিয়ে তারপর পিঠাটি বের করে নেবেন। আমি গরম অবস্থায় পিঠাটি বের করে নিচ্ছি। পিঠাটি অনেক গরম, ধরতে অনেক কষ্ট হচ্ছিল। আপনারা পিঠাটি ঠান্ডা করে তারপর ঢেলে নিতে পারেন, অথবা চামচ দিয়ে বা খুন্তি দিয়েও আপনারা পিঠাটি তুলে নিতে পারেন। তৈরি হয়ে গেল কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী দারুণ মজাদার কলা পিঠা বা থামি পিঠা। এই শীতে একবার হলেও এই পিঠাটি ট্রাই করবেন, বাচ্চারা তো এটাকে কেক মনে করে খেয়ে নেবে। এখন পিঠাটি আমি গরম অবস্থায় কেটে নিচ্ছি, আপনারা একটু ঠান্ডা হলে তারপর কেটে নেবেন। দেখুন ভিতর থেকে পারফেক্টভাবে কুক হয়ে গেছে আর কতটা সফট আর স্পঞ্জি হয়েছে তা হয়তো আপনারা দেখেই বুঝতে পারছেন। কতটা সফট হয়েছে তা হয়তো আপনারা দেখেই বুঝতে পারছেন। পিঠাটি কিন্তু এখনো ধোঁয়া উঠছে। এই পিঠা আপনি তৈরি করে নর্মাল রুম টেম্পারেচারে 3-4 দিন রেখে খেতে পারবেন, একদম সফট থাকবে। আশা করি আমার আজকের এই সহজ পিঠার রেসিপিটিও আপনাদের কাছে ভালো লেগেছে।